নমস্কার সবাইকে। আমার এই প্রোফাইলে যারা যারা আছে তারা মোটামুটি অনেকেই আমাকে চেনে। আর আমি এরকম ধরনের ভিডিওর আগে কোনোদিন করিনি, তবে হ্যাঁ, অনেক আন্দোলন তুলেছি অনেক পোস্টের মাধ্যমে, অনেক রিলের মাধ্যমে বা অনেক ভিডিওর মাধ্যমে, মানে অন্য ভিডিও আমি হয়তো পোস্ট করে রিপোস্ট করেছি এমন, কিন্তু নিজে এরকম ভিডিওর সামনে এসে কোনোদিন আন্দোলন জানাইনি। বাট এবার জানানোটা খুব দরকার, খুব জরুরি, কারণ তোমরা সবাই মোটামুটি জানো যে আমাদের এই কলকাতায় কি নৃশংসতাটা হয়েছে। আর একজন সাধারণ নাগরিক হিসাবে আর একজন মেয়ে হিসাবে, একজন মেয়ে সন্তান হিসাবে আমার মনে হয় আমারও এই ব্যাপারে বলার রাইট আছে, যেহেতু সবাই আন্দোলনে নেমে গেছে। তো এখানে অনেক হয়তো ইস্যু আমি হয়তো বলতে পারি, অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু গায়ে লাগালাগির কিন্তু কোনো কারণ নেই। কারণ এখানে কোনো পার্টি পলিটিক্স, পলিটিক্যাল এটা সেটা, এই পার্টি সেই পার্টি, এসব কিন্তু হচ্ছে না। তো অনেকের এখানে খারাপ লাগতে পারে, কিন্তু যাদের খারাপ লাগবে তারা পলিটিক্যাল ক্যারিয়ার, পলিটিক্যাল এখতিয়ারের বাইরে এসে যদি কথাটাকে বোঝে বা শোনে, আমার মনে হয় তাহলে হয়তো সে মানুষের পরিচয় দেবে। আর যদি সে ভাবে যে না, আমার পার্টিকে ইনডাইরেক্টলি কিছু বলা হয়েছে বা কিছু হয়েছে, তাহলে সে অমানুষের পরিচয় দেবে। কারণ পার্টি পলিটিক্সের অনেক আগে একজন মহিলার সুরক্ষা, একজন মহিলার সেফটি, একজন মহিলার সিকিউরিটি। আচ্ছা, এবার আসি আসল ঘটনায়। আমি কলকাতার RG kar hospital অ্যান্ড কলেজের কথাই বলছি, কারণ ওখানে যে ধরনের নৃশংসতাটা হয়েছে সেটা নিয়ে কথা না বললে নিজেকে মানুষ বলে পরিচয় দেওয়াটাই মনে হয় ভুল হয়ে যাবে, বিশেষ করে নিজেকে মেয়ে বলে পরিচয় দেওয়াটাই মনে হয় ভুল হয়ে যাবে। তবে এখানে মানে এরকম ধরনের ক্রাইম হয়তো অনেক হয়েছে, কিন্তু সেগুলো হাইলাইট হয়নি বলে আমরা জানতে পারিনি, কিন্তু এটা তো হাইলাইট হয়েছে। এটা যখন হাইলাইট হয়েই গেছে, সবাই যখন জানাজানি হয়েই গেছে, জানতে যখন পেরেই গেছে, তাহলে এর একটা বিহিত আর বিচার তো চাই, চাই মানে চাই। হয়তো এমনটা হতে পারে কিছুদিন পর সমস্তটা ধামাচাপা পড়ে যেতে পারে, যেমনটা পড়ে, যেমনটা হয়, কিন্তু এটাকেও ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছিল। কিন্তু কেন হয়েছিল? ওপর মহলে কারোর তো কোনো হাত নেই, কোনো পলিটিক্যাল কোনো ক্যারিয়ারের, পলিটিক্যাল কোনো লিডারের বা পলিটিক্যাল কোনো সোর্সের কারোর তো কোনো হাত নেই। তাহলে ধামাচাপা দেওয়ার কারণটা কি? ধামাচাপা দেওয়ার তো কোনো কারণ নেই, তা শুধু শুধু কেন ধামাচাপা দিতে যে দিতে গেছিলেন? তার বড় রিজন হচ্ছে যেভাবে নৃশংসতাটা হয়েছে ওটা কোনো একার পক্ষে করাটা সম্ভব নয়। তাহলে একা একটা ব্যক্তিকে গ্রেপ্তার করিয়ে দিয়ে, হয়তো হ্যাঁ সেও দোষী, কিন্তু সে একা দোষী নয়, তাহলে একাকে গ্রেপ্তার করিয়ে দিয়ে তার একার ঘাড়ে দোষটা চাপিয়ে দিয়ে তাকে শুট আউট করার কথা কেন বলা হলো? কারণ তাকে শুট আউট করে দিলে কি এভিডেন্সটা নষ্ট হয়ে যেত?
তার সেকেন্ড রিজন হলো মিডিয়া হাউসগুলো, মিডিয়া হাউস যারা আছে তারা এখান ওখান থেকে সমস্ত জায়গা থেকে সমস্ত এভিডেন্স জোগাড় করে ফেলছে, কোনো Viral অডিও জোগাড় করে ফেলছে, কোনো Viral হোয়াটসঅ্যাপ গ্রুপ চ্যাট জোগাড় করে ফেলছে, কিন্তু যারা মানে ওই তত্ত্বাবধানে আছে, ওই ইনভেস্টিগেশন মানে যে ইনভেস্টিগেশন হচ্ছে, ইনভেস্টিগেশনের অ্যাক্সেস যাদের কাছে আছে, তারা কোনো এভিডেন্স জোগাড় করতে পারছে না। মানে তারা না কোনো Viral অডিও ক্লিপ পাচ্ছে, না কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপ চ্যাট পাচ্ছে, না ওই সেমিনার রুমের আশপাশে কোনো এভিডেন্স পাচ্ছে, আর না কিছু পাচ্ছে, মানে তারা কিছুই পাচ্ছে না, মানে পুলিশ কিছুই করতে পারছে না। আসলে পুলিশ কিছু করতে পারছে না নয়, হয়তো পুলিশের উপর প্রেশার আছে, সেই জন্য তারা কিছু চেয়েও করতে পারছে না, এমনটাই হয়, তাই না? বা এমনটাই হয়েছে, হতেই পারে। থার্ড কথা হলো সিবিআইকে ফরেন দেওয়া হলো না কেন? কিসের জন্য? প্রমাণটাকে লোপাট করার জন্য নাকি? মানে সিবিআইকে দেওয়ার জন্য পাঁচ দিন, সাত দিন, রবিবার, সোমবার, মঙ্গলবার, মানে একটা কন্টিনিউ টেনে গেলেন, মানে কিসের জন্য? প্রমাণটাকে যাতে লোপাট করা যায়, একটা সময় পাওয়া যায় যে প্রমাণটা আমরা লোপাট করে ছেড়ে দেবো একদম, সেই জন্য এক থেকে দেড় দিনের ভিতরে সিবিআইয়ের হাতে কেন ফেলে দিলেন না? সেটা কি কোনো উত্তর বা কোনো কারণ আছে কি? যেখানে ফরেন্সিক ল্যাব থেকে রিপোর্ট চলে আসছে যে ওর এই এই জায়গায় এই এইভাবে ক্ষত হয়েছে, আর ক্ষতগুলো দেখে যে কোনো সাধারণ আম পাবলিক বুঝে যাচ্ছে যে এটা কোনো একজনের পক্ষে করা সম্ভব নয়, সেখানে দুই তিনজনকে খুঁজতে সময় লেগে যাচ্ছে, যেহেতু ঘটনাটা সেইখানেই হয়েছে আর সবাই বুঝতে পারছে যে ঘটনাটা সেইখানকারেরই কেউ করেছে, ওই আরজিকর হসপিটালের ভিতরেই আছে সেই ভিলেন, সেখান থেকেই হয়েছে, সেখানেই করেছে, সেখানেই সে আছে। আর সে কিসের শেল্টার নিয়ে ঘুরে বেড়াচ্ছে? মানে কিসের কিসের শেল্টার নিয়ে ঘুরে বেড়াচ্ছে? তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে তাকে বুঝতে পারছে না নাকি কেউ। যাই হোক, আর একটা বিষয় বলি, এখন যেহেতু সিবিআই এর হাতে চলে গেছে, অনেকটাই আশাবাদী, তবে জানি না কি হবে। আর এখানে মেইন উদ্দেশ্য আমার আরো কটা কথা আছে, সেটা হলো এই রাজ্যে, মানে যে রাজ্যের স্লোগান হচ্ছে খেলা হবে, মানে খেলা হবে বলতে তো এমন নয় যে ক্রিকেট, হকি, কোনো ইন্টারন্যাশনাল মেডেল আনার খেলা বা কোনো চ্যাম্পিয়নশিপের খেলা, এমনটা তো নয়। খেলা হবে মানে এই কথাটা খুব কেওয়াস টাইপের বা এই কথাটা খুব হেয়ালি করেই স্লোগানটা দেওয়া হয়, কথা বলবো না স্লোগান। তো যেই রাজ্যের স্লোগান খেলা হবে হয়, তো সেই রাজ্যের মেয়ে, মা, আরও আদার্স মানুষের সঙ্গে তো খেলাই হবে, তাই না? তবে হ্যাঁ, আর একটা স্লোগান আছে, সেটা হলো মা মাটি মানুষ। এই স্লোগানটা সত্যিই খুব সুন্দর এবং সম্মানজনক। তো আমি রিকোয়েস্ট করব, যিনি এই ক্ষমতার প্রভাবে আছেন বা যিনি এই সমস্ত জিনিসের তত্ত্বাবধানে আছে, আমি রিকোয়েস্ট করব একজন সাধারণ মেয়ে হয়ে যে মা মাটি মানুষ এই স্লোগানটার মান মর্যাদাটা আপনি একটু রাখুন।
মাকে বাঁচান, মাটিকে বাঁচান আর মানুষকেও বাঁচান, এই স্লোগানের সম্মানটা আপনি দেন। আর আমাদের একজন এমন পলিটিক্যাল লিডার, মানে এমন পাওয়ারফুল একজন লিডারকে প্রয়োজন যেখানে ক্রাইমটা শেষ হয়ে যাবে, যার ভয়ে। হ্যাঁ, ক্রাইম শেষ হয়ে যাবে বলাটা হয়তো ভুল, কিন্তু যেখানে একশোটা ক্রাইম হয় সেই একশোটা ক্রাইম নেমে যেন দশে চলে আসে, এমন একজন পাওয়ারফুল লিডার চাই যে যাকে দেখলে বা যার কথা শুনলে বা যার পাওয়ার দেখলে যে কোনো দুষ্কৃতী বা যে কোনো কেউ ক্রাইম করার আগে দশ বার কেন হাজার বার ভাবে, আর দুঃস্বপ্নেও যাতে না ভাবে, এই দুটোই যেন হয়। এমন একজন পাওয়ারফুল আমাদের লিডার প্রয়োজন। লোকের কাছে হেয়ালির পাত্রী, লোকের কাছে খেয়ালির পাত্রী, এইসব কিছু না হয়ে নিজের ব্যক্তিত্বকে আর এই পলিটিক্যাল পাওয়ার আপনার কাছে যেটা আছে সেটাকে এতটাই কড়া এবং এতটাই স্ট্রং বানান, যদি আপনিই থেকে যান এই রাজ্যে তাহলে আপনার ভয়ে যেন দুষ্কৃতীরা কেঁপে ওঠে। আদারওয়াইজ আপনি লিভ নেন। আরও অনেক পাওয়ারফুল লিডার এখন হয়ে গেছে, তারা মনে হয় সামলাতে পারবে সবটা। আর নইলে আপনি প্লিজ নিজে সামলান, নিজে সুরক্ষা দেন, নিজে সিকিউরিটি দেন। একটা মেয়ে তার কাজের জায়গায় গিয়ে সেভ নেই, একটা মেয়ে কলেজে গিয়ে সেভ নেই, একটা মেয়ে স্কুলে গিয়ে সেভ নেই, একটা মেয়ে রাস্তাঘাটে সেভ নেই, একটা মেয়ে বাসে ট্রামে সেভ নেই, একটা মেয়ে সন্ধেবেলা রাত্রিবেলা ঘর থেকে বাইরে বেরোলে সেভ নেই। মেয়েদের সুরক্ষা কোথায়? এখানে লক্ষ্মীর ভান্ডার আছে, লক্ষ্মীর সুরক্ষা নেই। ভাবা যায় জিনিসটা? আপনি নয় নিজে কোনো ব্যবস্থা নিন, আর নইলে অন্য কেউ যদি সেই ব্যবস্থা নিতে পারে, সেই কড়া হাতে শাসনটা করতে পারে, তাহলে তাকে তার সুযোগটা করে দিন। আমি জানি আমার কথায় আপনার খুব একটা কিছু যায় আসবে না, খুবই নগণ্য হয়তো আমি কোনো কথা বলছি, মানে খুবই নগণ্য একটা মানুষের বিশাল বড় হয়তো কথা বলে ফেলেছি, কিন্তু আমার বলার রাইট আছে, আমাদের সবার বলার রাইট আছে। আর এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সবাই যারা সশরীরে যোগদান করতে পারছে না তারা এইভাবেই যোগদান করবে। যাই হোক, আর বেশি কিছু বলার নেই, এতটুকুই বলার ছিল। আন্দোলনের খাতায় আমার এই ভিডিওটা রইলো, তাতে সেই ভিডিওটা একজন দেখুক, দুজন দেখুক, কেউ দেখুক না দেখুক, তাতে কোনো কিছুই যায় আসবে না। বা কারো যদি যায় আসে সেটাও ভালো, না আসলে সেটাও ভালো, কিন্তু আমি জানবো এই নৃশংসতার বিরুদ্ধে আমিও কিছু বলতে পেরেছি। সেই হিসাবেই ভিডিওটা করা, সেই হিসাবেই আমি ভিডিওটা পোস্ট করব আর রাখবো। আর দেখা যাক, অনেক আশাবাদী, এবার আশা করব কোনো কিছু যাতে ধামাচাপা না পড়ে। যেভাবে কলকাতাটা এইভাবে হাইলাইট হয়েছে, এই হাইলাইটের মাধ্যমেই এটাই যেন প্রথম আর এটাই যেন শেষ হয়। কেউ কোনো আন্দোলন থামাবে না যতক্ষণ না বিচার হবে। জানি না সেটা কতদূর কি হবে, কিন্তু এটাই আশা করব। ধন্যবাদ।